সারারাত ফ্লোরে গড়াগড়ি করার দরুন স্বচ্ছ শরীরময় ব্যথা অনুভব হল। কোন রকমে আড়মোড়া ভেঙ্গে উঠে বসেই তাকালো সুহার দাদার দিকে। হাত বাড়িয়ে বেহালভাবে বলল, ডিয়ার দাদাজান, 4 বছর তো আপনার নাতনিকে আপনার কাছেই আমানত রেখে গেলাম। কিন্তু তাই বলে এখনও আমাকে এখন এভাবে অপমান করবেন? সুহার দাদা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায়। লাঠির ঠকঠক আওয়াজ তুলে বলে, এই হতচ্ছাড়াকে এখানে থাকার অনুমতি দিলকে? সুহা ছোট ছোট চোখে তাকায়। স্বচ্ছ ততক্ষণে উঠে দাঁড়ায়। দাদাজানের সামনে দাঁড়িয়ে পকেট হাত গুজে বলে উঠে, শ্বশুরবাড়ির জামাই শ্বশুরবাড়িতে থাকবে, তাতে আবার অনুমতি দিবে কে বলুন? এইটুকু অধিকার তো আমার আছেই না। দাদাজান গম্ভীর স্বরে উত্তর করলেন, না নেই, তুমি যদি এখানে থাকোই তাহলে ছাদের চিলেকোঠার ঘরটাতে থাকবে, বাসায় থাকার অধিকার তোমার নেই। স্বচ্ছ ঠোঁট উল্টে বাচ্চাদের মতো করে বলে উঠল, ছি দাদাজান, আপনার নাতজামাই হই আমি। দাদাজান এবারে লাঠি দেখালেন। চোখ রাঙিয়ে বলে উঠলেন, দেখেছ, যদি পিঠে এটার মার না চাও তো ওখানেই থাকবে, আর নয়তো আজই এখান থেকে চলে যাবে। স্বচ্ছকে কান টেনে দাদাজান ছাদের সেই চিলেকোঠার ঘরটাতেই নিয়ে গেল। শাস্তিস্বরূপ দিয়ে গেল রোদে দাঁড়িয়ে থাকার শাস্তি। স্বচ্ছ দীর্ঘশ্বাস ফেলে। জীবনেই একটাই বিয়ে করেছে, একটাই বউ তার। সে বউকে পেতেই কিনা কি করছে সে। ছোট শ্বাস টেনে দাদাজানের কথা মতো রোদের দাঁড়িয়ে থেকেই সিগারেটে আগুন ধরালো। মুখে তুলে ধরতেই পেছনে থেকে শুনতে ফেল, দুপুর হল, খিদে লাগেনি যে সিগারেট ফুঁকছেন। স্বচ্ছ তাকায়। সুহাকে নাস্তা হাতে দাঁড়িয়ে থাকতে দেখে সিগারেটের ধোয়া উড়ায় অন্য পাশে। পরমুহূর্তেই সদ্য আগুন ধরানো সিগারেটটা পায়ে পিষে ফেলে বলে উঠে, লাগলেও খেতে দিবে কে? তোমার দাদাজান নিষ্ঠুর মানুষ, রোদে দাঁড় করিয়ে চলে গেছে। আর তুমি তো নির্দয় মহিলা, দেখা যেত বিষ মিশিয়ে খাবার খাইয়ে দিতে। সুহা হতাশ শ্বাস ফেলে। রেগে না গিয়ে খাবারগুলো স্বচ্ছর সামনে ধরে বলে উঠে, আম্মু পাঠিয়েছে। শতহোক আমরা মানুষ তো স্বচ্ছ, কেউ আমাদের বাসায় আসলে আপ্যায়ন না করে পারি না।
স্বচ্ছ ভ্রু বাঁকায়।
ভ্রু বাঁকিয়ে বলে উঠে, এটা আপ্যায়ন? যাই হোক, খাবারটা দাও, পেটে ইঁদুর দৌড়াচ্ছে আমার। কথাটা বলেই খাবারটা হাত টেনে নিল স্বচ্ছ। দু পা বাড়িয়ে চিলেকোঠার ঘরটায় যেতেই দেখল ময়লা হয়ে আছে। ধুলোবালিতে তার অ্যালার্জি। মোট কথা তার থাকার যোগ্য নয়। তবুও স্বচ্ছ একটা গাছের টুল টেনে নিয়ে বসল। খেতে লাগল। সুহা তা দেখল। স্বচ্ছকে এমন বেমানান পরিবেশে দেখে নরম স্বরে বলল, স্বচ্ছ, চলে যান এখান থেকে। দাদাজান খুব একটা সহজ মানুষ নন, জ্বালিয়ে মারবে আপনাকে। একটা নামমাত্র সম্পর্কের জন্য জ্বলে তো লাভ নেই বলুন। তোমার দাদাজান তোমাকে আমার হাতে না তুলে দেওয়া অবধি যাব না, কখনোই তুলে দিবে না। আর তুলে দিলেও আমি কখনো আপনার হব না স্বচ্ছ।
কখনোই না। এখন ও মনের মধ্যে আপনার জন্য ঘৃণা পুষি। স্বচ্ছ তাকায় বাঁকা চাহনিতে। ভ্রু নাচিয়ে বলে উঠে, কোনোদিন ভালোবাসতে চাইবে না তো? সুহা তৎক্ষণাৎ বলে, জীবনেও না। কথাটা বলেই দ্রুত পা চালাতে নিতেই উষ্টা খেয়ে পড়তে নিল সুহা। স্বচ্ছ মুহূর্তেই হাতের থালাটা রেখে সুহার হাত টেনে ধরল। বলল, পড়লে তো ব্যথা পেতে। সুহার তেয়ারা গলা। পেলে পেতাম। স্বচ্ছ হাসে। নিচে বসে সুহার পায়ে হাত রাখে। তারপর উষ্ঠা খাওয়া বুড়ো আঙুলটাতেই হাত বুলিয়ে বলে, ব্যথা লাগলো বেশি। আমি যখন বিরক্ত করব তখন মারতে হবে তো আমায়। ব্যথা পেলে মারবে কিভাবে? সুহা ফোঁসফোঁস শ্বাস টানে। মুহূর্তেই পাটা সরিয়ে নিয়ে বলে, না বলে পায়ে হাত দিবেন না কখনো। কথাটা বলেই সুহা বেরিয়ে যায়। স্বচ্ছ দীর্ঘশ্বাস ফেলে। চোখ বুঝে বিড়বিড় করে বলে, সুহাসিনী, যদি পায়ে হাত দিয়ে ভালোবাসা প্রার্থনা চাই, তবুও কি ফিরিয়েই দিবে? স্বচ্ছ বিকালেও সিগারেট ফুঁকতে ব্যস্ত ছাদে বসে। রুমটা মোটামুটি থাকার মতো করে পরিষ্কার করেছে, কিন্তু ওই যে ধুলোবালিতে তার অ্যালার্জি, তার দরুনই একটু পরপর হাঁচি কাশি দিচ্ছে সে। সাথে সিগারেট। ঠিক সেই মুহূর্তেই ছাদে এলে সম্মানীয় দাদাজান। স্বচ্ছ তা দেখেই চিলেকোঠার একটা ভাঙ্গা চেয়ার এগিয়ে দিলেন।
সেভাবেই দাদাজানের সামনে সিগারেটের ধোঁয়া উড়িয়ে বলল,
দাদাজান, আপনার নাতনিকে পেতে হলে কি কি করা উচিত আমার? সাজেশন দিন কিছু। দাদাজান কঠিন মুখচাহনিতে তাকালেন। রাগে মুখ লাল হয়ে উঠছে উনার। বেয়াদব ছেলে, তার সামনেই সিগারেট টানছে। রেগে বললেন, আমাকে কি বন্ধু লাগছে তোমার? স্বচ্ছ হাসে। মজা করে বলে, একদমই না। আমার মনে হচ্ছে আমি আপনার নাতনির প্রেমে পড়ে গিয়েছি। কি একটা বাজে অনুভূতি টের পাচ্ছি। সে অন্য কারোর হয়ে যাবে ভাবলেই দমবন্ধ লাগছে, রাগ লাগছে। এসব বললে কি আমি গলে যাব তোমার প্রতি? চুল আমার এমনি এমনি পাকেনি। আজকাল সত্যি কথার দাম নেই। কি এক আজব পৃথিবী। 4 বছর আগে যখন ভণ্ডামি করলাম তখন আপনার নাতনি গলে জল হয়ে গেল। এবার যখন সত্যি সত্যিই বেহায়াপনা দেখাচ্ছি তখন আপনার নাতনি আমায় ধারে কাছেই ঘেঁষতে দিচ্ছে না। দাদাজান কঠিন স্বরে বললেন, আমার নাতনিকে আমি অন্যত্র বিয়ে দিব, তোমার সাথে সংসার করতে দিব না বেয়াদব। পারবেন? দাদাজান কপাল কুঁচকালেন। কঠিন চাহনিতে তাকিয়ে প্রশ্ন ছুড়ে, আমার ক্ষমতা নিয়ে প্রশ্ন করছ তুমি? স্বচ্ছ হেসে বলে, না, শুধু এইটুকু বলে রাখছি যে আমার বউকে অন্য কারোর সাথে বিয়ে দেওয়ার সাহস আপনি করতে পারবেন না। ভালো হবে না। দাদাজান রাগে থমথমে হয়ে বলে, কতটুকু বয়স তোমার? ভালো খারাপ শেখাচ্ছ আমায়? আপনি আর আপনার নাতনি দুজনই সেম সেম। বলুন, আপনাকে কিভাবে পটানো যায়? আমি নিশ্চিত আপনাকে পটাতে পারলে আপনার নাতনিকেও পটাতে পারবো আমি।
দাদাজান রাগ সামলাতে পারলেন না যেন। দাঁতে দাঁত চিবিয়ে বলে উঠলেন, মেরে মুখ ভেঙ্গে দিব বেয়াদব ছেলে। স্বচ্ছ চিলেকোঠার ঘরে নিচে বিছানা করেছে, অসুবিধা হচ্ছে তার, সাথে মশার কামড় খাচ্ছে। শরীরটা জর্জরও লাগছে, কপালটাও ব্যথা করছে। বউ খুঁজতে এসে শরীরের এই তীব্র বেমানিতে বিরক্ত হল স্বচ্ছ। সাদাফকে কল করে বিরক্তি নিয়ে জানালো, একটাই বউ, তাও ভালোবাসে না আমায়। আমার দুঃখটা বুঝিস দোস্ত। সাদাফ ওপাশ থেকে হেসে উপহাস করে বলে, আহারে, আবার মেরেছে নাকি তোকে? কি কারণে মারল এবারে? ওকে ঘুমালে সুন্দর লাগে, এতটা সফট বাচ্চা বাচ্চা লাগে যে শুধু হাত ছোঁয়ালাম গালে, ব্যাস। সাদাফ মুহূর্তেই হাসিতে ফেটে পড়ে বলে, মেরে দিল, মার খেয়েও পড়ে আছিস ওখানে। ছি ছি, ভালো টালো বাসিস। স্বচ্ছ কিছুক্ষণ চুপ করে বসে থাকে। সত্যিই তো, সেই ভালোবাসে মেয়েটাকে। ভালোবাসার সংজ্ঞা তো এমনই। শেষমেশ সে মেয়েটাকে ভালোবেসে ফেলল। স্বচ্ছ বুঝে উঠেও না বুঝার ভান করে বিড়বিড় করে বলে, বুঝে উঠছি না। একটা মেয়েকে কিভাবে ভালোবাসতে হয় জেনেও উঠছি না। ওকে ভাবলেই মস্তিষ্ক শূন্য হয়ে আসছে, মাথা কাজ করছে না। শুধু এইটুকু মনে হয় যে ওকে অন্য কারোর হতে দেওয়া যাবে না দোস্ত। ওকে দেখতে ভালো লাগে, উপস্থিতি ভালো লাগে, ঝগড়া ভালো লাগে, এমনকি মার দেওয়াও ভালো লাগে, এবং ওকে জ্বালাতেও ভালো লাগে। ওপাশ থেকে সাদাফ তখন বলে, ঘটনা তাহলে জন্ডিস। তুই বোধহয় কঠিন রকমের প্রেমে ট্রেমে পড়ে গিয়েছিস দোস্ত। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।